Good afternoon friends and welcome back to my channel. আজকে হচ্ছে সোমবার, আর সোমবার বেলা 2টো থেকে আমি আমার ব্লগ স্টার্ট করেছি। আর দেখো আমার ছোটো মেয়ে পুজো দেবে বলে থালা বাসন ঠাকুরের মেজে নিয়েছে, আর এই জল দিয়ে ঠাকুরকে জল খাইয়ে দেবে। কেননা আমার ঘরে তো ঠাকুর প্রতিষ্ঠিত নেই, আমার শাশুড়ি ঘরে ঠাকুর প্রতিষ্ঠিত আছে, কিন্তু ও বাচ্চা মানুষ, ওর ইচ্ছা করেছে ঠাকুরকে একটু পুজো দেবে, তাই নকুলদানা আনা হয়েছে। নকুলদানা এনে ও একটুখানি নকুলদানা দিয়ে পুজো দেবে। আর এখানেই আমার ঠাকুরে কতগুলো ছোটো ছোটো গণেশ ঠাকুর আর লক্ষ্মী ঠাকুরের মূর্তি রয়েছে, আর বাদবাকি মূর্তি এখানেই রয়েছে, সেখানেই ও পুজো দিয়ে দিচ্ছে। দেখো একটু লকুনদানা, নকুলদানা, নট লকুনদানা, নকুলদানা, তো নকুলদানা দিয়ে পুজো দিচ্ছে আর একটু প্রণাম করে নেবে। আর খাটের উপর দাঁড়িয়ে পুজো দিচ্ছে, কেন সিস্টেমটা খুব সুন্দর আমার, দেখতে পাচ্ছ, বুঝতে পারছো ব্যাপারটা? বাচ্চা মানুষ তাই ওকে পুজো দিতে দিয়েছি। কেননা আমি স্নান করার পর আমি জাস্ট ঠাকুর প্রণাম করি, আর কিছুই করি না। ঠাকুরকে অন্তর থেকে ডাকি, আমি সত্যি সত্যি সাড়া পাই। ঠাকুরের যথেষ্ট আশীর্বাদ বলতে পারো আমার উপরে আছে। ঠাকুরকে মন থেকে ডাকলেই আমি সবসময় সাড়া পাই। আর বিশেষ করে লোকনাথ বাবা তো আমার প্রচণ্ড, মানে কি বলবো, যখনই স্মরণ করি কোনো বিপদে পড়লে, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে লোকনাথ বাবাকে স্মরণ করিবে। তো আমি লোকনাথ বাবাকে স্মরণ করলে আমি সব সময় উপকার পেয়েছি। জানি না তোমাদের এক একজন এক এক ঠাকুরকে ফেভার করে, তো আমি আমার লোকনাথ বাবা সমস্ত ঠাকুরকে ফেভার করি, কিন্তু লোকনাথ বাবাকে যখনই বিপদে পড়েছি স্মরণ করেছি আমি উদ্ধার পেয়েছি। তো দেখো আমার শোকেসের উপরে আরেকটা শোকেস তাক, তার উপরে আরেকটা তাক, উপরে বিবেকানন্দ, রামকৃষ্ণ, সারদামণি রাখা আছে, আর একটা গণেশ ঠাকুর রাখা আছে, সেই গণেশ ঠাকুরটা লাইট জ্বলে আবার। তো এই হচ্ছে আমার এখানে শোকেসের তাকগুলো। তোমরা যারা আগে দেখোনি তাহলে দেখে নাও এখন।
তোমাদেরকে গান শোনাই। আসলে না আমি লিপ মিলাই না কেন জানো তো, কপিরাইট হয়ে যায় আর মনিটাইজেশন অন হয় না, সেই জন্য আমি নিজের গলায় গান করি। জানি না ভেড়ার মতো গান করি কিনা, তোমরা তো ভালো মতো কমেন্টও করো না, এক দুজন কমেন্ট করো, তোমরা তো ভালো মতো কমেন্টও করো না যে তোমার গানের গলাটা কিরকম, তুমি গানটা করো রেগুলার করে যাও এরকম 2-3 লাইন করে, সেগুলো করবে তো একটুখানি কমেন্ট করতে তো পয়সা লাগে না বলো। কমেন্ট করবে, ভালো মন্দ দুটো কমেন্টই করবে, মন্দ বেশি যদি কমেন্ট হয়ে যায় তো আমি গানটা স্টপ করে দেবো। না গো, স্টপ করবো না। আমাকে যেরকম ভগবান গলা দিয়েছে আমি সেরকমভাবেই 2-3 লাইন করে গান শর্ট ভিডিও করি, কেননা শর্ট ভিডিও ভাইরাল হয় তাড়াতাড়ি, সেই জন্য শর্ট ভিডিও করি। আর তোমরা অনেকে আমাকে ফোন নাম্বার দিচ্ছ, এইভাবে সোশ্যাল মিডিয়ায় ফোন নাম্বার দিও না প্লিজ, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করবো। তোমরা তো আমাকে ব্লগে দেখতেই পারো, আমার ফোন নাম্বার অনেকে চেয়েছো। দেখো সোশ্যাল মিডিয়াতে ওইভাবে ফোন নাম্বার দেওয়া যায় না, কেননা হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তোমরাও যারা ফোন নাম্বার দিচ্ছ ইনস্টাগ্রামে বা ইউটিউবে কমেন্টে এসে, তোমরা কিন্তু দিও না, তোমাদের ফোন হ্যাক হয়ে যাবে। দেখো আমার সাথে কথা বলতে গিয়ে তোমাদের ক্ষতি হোক সেটা তো আমি চাইবো না, তোমরা প্লিজ তোমাদের ফোন নাম্বার আমাকে দিও না।
যদি মনের মিল থাকে একদিন না একদিন সামনাসামনি তোমাদের সাথে দেখা আমার হবেই, একদিন না একদিন হবে, এটা আমার বিশ্বাস। প্লিজ তোমাদের ফোন নাম্বার এইভাবে মানে এ করে দিও না, সবাইকে জানিয়ে দিও না, কেননা সোশ্যাল মিডিয়া দুনিয়াতে ভালো মন্দ দু রকমেরই লোক আছে। ভালো লোকও যেমন পৃথিবীতে আছে, খারাপ লোকও কিন্তু পৃথিবীতে আছে। পজিটিভ নেগেটিভ দুটো এনার্জি কাজ করে, তাই না? তো পজিটিভ মানুষ আছে, নিশ্চয়ই আছে, কিন্তু নেগেটিভ মানুষও আছে। সুতরাং তোমরা একটু সতর্ক থাকো। ফোন নাম্বারটা এরকম করে আমার কমেন্ট বক্সে বা কাউকে নিজেদের ফোন নাম্বার কাউকে দিও না, তাতে কিন্তু হ্যাক হয়ে যাবে তোমাদের ফোন। আমি ওই জন্যই কাউকে ফোন নাম্বার দিতে পারি না। আমি জানি তোমরা আমাকে প্রচুর ভালোবাসো, তোমরা আমার সাথে কথা বলতে চাও, কিন্তু কেন বলো তো, ভয়ের জন্যই আমরা দিই না যে ফোন নাম্বার তো সোশ্যাল মিডিয়া হ্যাক হয়ে গেলে ইউটিউবের ব্যাপারেও অনেক কিছু হতে পারে, সেই জন্যই আমি দিই না, আর কোনো কারণ নেই গো। তোমাদের সাথে কথা বলতে পারলে আমার খুবই ভালো লাগবে। তোমরা যারা আমার সাথে কথা বলতে ইচ্ছুক তারা মেসেঞ্জারে আসো। আবার অনেকে বলেছে মেসেঞ্জার তোমাদের খোলা নেই, তোমরা ছোট বাচ্চা। দেখো ছোট বাচ্চা বলে আরো বলছি, তোমরা কিন্তু ফোন নাম্বার এইভাবে দিও না মা বাবাকে না জানি। তোমরা কি মা বাবাকে না জানিয়ে ফোন নাম্বার দিচ্ছ? তাহলে কিন্তু দিও না, এটা কিন্তু খুব অন্যায় করছো তাহলে তোমরা, তাহলে কিন্তু আমি ভালোবাসবো না। ফোন নাম্বারগুলো ডিলিট করে দিও, ঠিক আছে? তো চলো এখন সারাদিন মানে দুপুরের পর থেকে 3টে পর থেকে আমি কি করছি সেটাই তোমাদের শেয়ার করবো। আজকেও নর্মাল ব্লগই করছি, আবার কাল পরশু হয়তো একটা নিত্য নতুন ভ্লগ নিয়ে আসবো। তো চলো আমি শর্ট ভিডিওটা একটা গান, ছোট্ট করে গান করে নিই।
যাবে না ছাদে।
না আমি গান করে নিই, তারপর জামা কাপড় মেলতে যাবো, জামা কাপড় মেলতে হবে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যে 7:30। এখন অর্ডার এসছে আমার মেয়েদের যে চিড়ে ভাজা বানাও।
আমি চিড়ে ভাজা খাবো না।
একজন বলছে চিড়ে ভাজা খাবে না, একজন বলছে চিড়ে ভাজা খাবে। তো আমার বড় মেয়ে সকালবেলা পরোটার সাথে ঢেঁড়স ভাজা হয়েছিল, খায়নি।
আমি চা
সে করেছিল ঘুম থেকে 12টার সময় উঠে এই তরকা, সেই তরকাটা রয়ে গেছে, রাত্রে একটু গরম করব পেঁয়াজ দিয়ে, আর ঢেঁড়স ভাজা আছে, তো রাত্রের মেনু আমাদের হয়ে যাবে। তুই কি খাবি?
পাস্তা।
না আমি পাস্তা করতে পারবো না, ম্যাগি করে দিতে পারি, কিন্তু পাস্তা দুজন দুরকম হলে কি করে হয় বলো, বলো তোমরা বলো।
ম্যাগি। আমি ম্যাগি।
দুজন দুই রকম বলছে, একজন ম্যাগি একজন চিড়ে ভাজা। চিড়ে ভাজা খাও, ম্যাগি করতে পারবো না, আমি ম্যাগি করতে পারবো না, পারবো না।
আমি ম্যাগি। আমি ম্যাগি। আমি করে নেব। আমি করে নেব।
ও করে নেবে, দেখা তোকে।
না, আমি বাজে অবস্থা।
বলছে বাজে অবস্থা, চুল ফুলের অবস্থা খুব বাজে, বলছে বাজে অবস্থা। তো চলো আমি করব ম্যাগি। আর রাত্রে মেনু তো দেখিয়ে দিলাম, তরকা রয়েছে আর রুটি করবো। একটা আম আছে, এই একটা আমকে টুকরো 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 করে ছোটো ছোটো কেটে সবাই মিলে ভাগ করে খেয়ে নেবো। স্ট্যান্ডটা গরিলা ট্রাইপডটা কিনেছি, থেকে থেকে গরিলা ট্রাইপডটা নিতেই ভুলে যাই আমি। এই আমার হাতই ট্রাইপড, আমার হাতে ট্রাইপড এলে সব ভেঙে যায়।
আমি ম্যাগি বানিয়ে নি,
আমি সন্ধ্যের জন্য কি খাইনি, চা খাইনি এখনো সন্ধ্যের।
বানিয়ে দিই।
না না না, সন্ধ্যে চা খেতে হবে, এ কি সন্ধ্যে চা খাওয়া হয়নি।
আমি বানিয়ে দিচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে
দাঁড়া, চায়ের বাটি কোথায়? এই যে চায়ের বাটি।
এই তো
বাবা, আমি দেখেছো সন্ধ্যেবেলা উঠে চা খেতেই ভুলে গেছি, কি করবো কি ভগবান। এক হাফ দেড় কাপের মতো চা জল নিবি।
লাগবে।
আমার ছোট মেয়ে করবে চা। এই মানে ম্যাগি খাস না? এই তাহলে প্রীতিকে জিজ্ঞেস করি ম্যাগি খাবে কিনা। এই প্রীতি, এই প্রীতি, ম্যাগি করছি, ম্যাগি খেয়ে নে। চুপ করে আছে, কিছু বলছে না, চুপ করে আছে। ম্যাগি দুজনকে ম্যাগি করে দিই তাহলে হয়ে যাবে। এ দুজনকে দুটো পদ আমি করে দিতে পারবো না, আমি বড়, আমি কাজের মানুষ নই।
আমি ম্যাগি করবো।
ওই দেখো ম্যাগি করবে,
গ্যাসটা জ্বালাও,
একজন বলবে চিড়ে ভাজা খাবো। আমি কি কাজের মানুষ? সারাদিন কাজ করবা?
ম্যাগি দাও,
দেখো চুলের অবস্থা দেখো। আগে চাটা কর, তারপর ম্যাগিটা করবি। তো আমার এইখানে থাকে ম্যাগি। এ বাবা, এ বাবা, খুলে পড়ে গেল। দাঁড়াও, জানি না বাবাকে দেরি হচ্ছে কেন।
আদা দাও, আদা আদা।
আদা লাগবে না আমার, ছাড়, আদা লাগবে না আমার।
আর একটু জল লাগবে বলছো না?
জায়গা জিনিস জায়গায় রেখে দিই বাবা।
আর একটু জল লাগবে।
জল লাগলে নে জল আটকে দিই। হ্যাঁ, এই বিস্কুট এনেছে, এই বিস্কুটের এক কৌটো বিস্কুট আমার বড় মেয়ে শেষ করে দিয়েছে কালকে। বুঝতে পারছো ব্যাপারটা কি পরিমাণে ভালোবাসে এই বিস্কুট। ওই দেখো, ব্যাস। উনি চা করবে, আমাকে সব দিতে হবে, গ্যাস ধরিয়ে দিতে হবে।
আমি কি গ্যাস জ্বালাবো?
তাহলে ওকে চা করার মতলবটা কি ওর বলো? এই যে চিনি নে, চিনি বদলে নুন দে আবার।
নুন
তো চা করা শিখিয়ে দিয়েছি, আমাকে গ্যাসের সামনে থাকতে হয়, না হলে হয় না। বাচ্চা মানুষ না, কখন কি হয়ে যাবে হেডেক। চা না খেলে কি যেন খাইনি, কি যেন খাইনি মনটা করতে থাকে। তাই ভাবছি সন্ধ্যাবেলা থেকে কি হলো, কি একটা অভাব ফিল করছি আমি চায়ের। চা করতো সকালবেলা থেকে 3-4 কাপ হয়ে যায়, সন্ধ্যেবেলা মোটে 1 কাপ খাই। আমার হাজবেন্ড 7:45 বাজে এখনো ঘরে আসতে পারেনি।
আর দেখো রেসিপিটা দেখাও যে,
বলছে রেসিপিটা দেখাও। চায়ের রেসিপি আবার কি দেখাবো বলো?
দেখাও না, দেখাও না, দেখাও না, দেখাও না।
হ্যাঁ চা ফুটবে, চা
আরে আমি দেখাবো, আমি দেখাবো, অফ করে দেখাও না, অফ করে দাও।
না অফ করে দেখাবো না, অফ করে দেখাবো না। ওই তো ফুটে গেছে যে চিনি।
হয়নি মা, দাও তো, তোমার থেকে ভালো চা বানাই আমি।
বলে রেসিপি দেখাবো, চায়ের রেসিপি দেখাবো।
প্লিজ প্লিজ
আজকে আমার বড় মেয়ে বোধহয় একটা গান শোনাবে তোমাদেরকে, জানি না
প্লিজ এসো না, এসো না, একটু দেখাও না মা।
তো কবে।
আরে একটু দেখাও না, ফুটে যাচ্ছে,
ওর কোনোদিন দিনক্ষণ ঠিক নেই।
একটু দেখাও না। তো এই জায়গাটা দেখাও। তো ফার্স্টে আমরা দেবো জলটা আগে ফুটবে, তারপর আমরা দেবো হচ্ছে চিনি 2 চামচ। মা তো 2 চামচ খায় না,
আমি এক চিনি কম খাই,
মা 1 চামচ খায় আর বাবা 2 চামচ খায়, তো আমি 1 চামচ দিয়ে দিই।
ব্যাস ক্ষান্ত দাও।
জানি মা। এবার চিনিটা ভালোভাবে ফুটবে তার সাথে। তারপর আমি কি করছি দেখাচ্ছি। তারপর আমরা চা পাতাটা ঢেলে দেবো।
রেসিপি দেখা যাচ্ছে, চা করা সবাই জানে, ছাকতে হবে আমাকে, তাহলে কি লাভ হলো বলো? তো আমার মেয়ে আজকে গান শোনাবে না বললো, পরে শোনাবে, ওর মর্জির উপর নির্ভর করে।
তো চিনি হয়ে গেছে ফোটা, চিনি হয়ে গেছে ফোটা। এবার আমি দেবো হচ্ছে চা পাতা। চা পাতা 2 চামচ। ওখানে কোনো এই লোক 2 চামচ খায়, এই লোক 1 চামচ খায়, এমনি না। চা পাতা 2 চামচই দিতে হয়,
যা পাচ্ছে বলে যাচ্ছে। ব্যাস ব্যাস আর লিখাতে করি, এই তিতো হয়ে যাবে চা পাতা,
2 চামচ দিতে হয়। মা চুপ করো। চা পাতা দিতে হবে না, আমার গন্ধটা হেভি লাগে।
চা তিতো হয়ে যাবে,
প্লিজ আপনারা কমেন্ট বক্সে লিখবেন কার কার চা পাতার গন্ধ ভালো লাগে। আমার ভালো লাগে।
পাগল তো। তো চলো চাটা হয়ে গেছে, চাটা ছেঁকে নি কেমন।
আমরা ম্যাগি বানাবো।
তো এখন বাজে রাত্রি 12টা। এখন 12টার সময় শ্যুট করব, ওদের চ্যানেলে শ্যুট করব, প্রীতি প্রাপ্তিস ওয়ার্ল্ডের চ্যানেলে কোনো চ্যালেঞ্জের ভিডিও শ্যুট হবে, কেননা রাত্রিবেলায় আমরা শ্যুট করি, আমরা নিশাচর প্রাণী, তোমরা জানোই।
লাগছি না মোমো?
দেখো মোমোর মতো লাগছে, দেখো চোখগুলো দেখো করেছে, দেখো। তো বেশ গরম আছে, বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু ভ্যাবসা গরম যাচ্ছে না। ওইটুকুনি রুটি করতে গিয়ে 4টে রুটি করেছি আর 4টে পরোটা ছিল। বাবা কিসি দিল কিসি।
ইস,
তো দেখো ওকে দেখবে একটা মজা কি পড়েছে, দেখো এ দেখো ক্লিপ পড়েছে, কিসের ক্লিপ জানো?
খেলা।
খেলনা বাটির, এখানে খেলনা বাটির ক্লিপ রয়েছে।
দাঁড়া, আমি একটা জিনিস দেখাবো, অন্যকে দেখাবো।
কি দেখাবে দেখো,
যারা দেখতে চান আমি একবার দেখিয়ে দেবো ওখানে কি কি আছে।
না সব দেখেছো আগে, অনেকবার দেখেছো তোমরা, আর দেখতে হবে না পচা জিনিস, আমাদের কাছে পচা জিনিস।
দাঁড়া, আমি একটা জিনিস দেখাবো।
আর আমার দেখো এখানে ট্রাইপডটা পড়ে আছে, আর আমি ব্লগ করছি কিভাবে, দাঁড়াও এক সেকেন্ড, ট্রাইপডটা লাগিয়ে নিই।
এই দেখুন,
এইবার ঠিক আছে তাই না? ট্রাইপড পড়ে থাকে এক জায়গায়, আর আমি হাত দিয়ে করি।
এই দেখুন, এটা লাগানো, এটা আমি কি ফুটাতে পড়তে পারবো? পারবো না।
পারবো,
তো এবার আমরা কি করবো দেখুন,
অত সামনে থেকে ভিডিওতে আসতে নেই।
এখানে একটা গোল আছে, এটা আমি কানে এই জায়গাটা আস্তে করে লাগিয়ে দেবো, কারণ কি কিছু সময় ওটা ভিতরেও চলে যেতে পারে, এমার্জেন্সি চলে আসতে পারে ভুলভাল। ও বাবারে, কানে ঢুকে যেতে পারে ছোট জায়গাটা, তার জন্য আমি বাইরে আস্তে করে এটাকে লাগিয়ে নেব।
কি করছিস কি তুই?
লাগাচ্ছি, দেখতে পাচ্ছ না নাকি? লাগালো। আর আমি এই জায়গাটা
পাগলিকে দেখো তোমরা, পুতুলের কানে নিয়ে নিজে পড়ছে, তাহলে কি মেকআপ সেট।
পুতুল না, হ্যাঁ
এই দেখো,
ফুটোতে নিয়ে আসতে পারে। ইয়ে দেখো, ফটো নিয়ে নাও, ফটো নিয়ে নাও না। এটা ফটো নিয়ে নাও।
দেখো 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 দেখো,
मेरे को अच्छा लग रहा है ना, मेरे को अच्छा लग रही है ना।
পুরো পাগলি কাকে বলে জানো, পাগলি।
এবার আমি তোমাকে মেকআপ করাবো।
অনেকে এই জন্য
This is cream.
দেখেছো, দেখো কি করবে, দেখো আমাকে নিয়ে। এই ছোট্ট ছোট্ট আনন্দগুলোই তো দেওয়া ভালো না ওদেরকে, শিশুদের সাথে যত শিশু হয়ে থাকবে তত ভালো।
এটা দেখতে পারো।
ইস কি জঘন্য লাগছে, কেউ মাসাজ করে দিলে কি আরাম লাগে না।
তারপর হচ্ছে দেখুন দেখুন দেখুন, না না না, আমি একটা জিনিস দেখিয়ে দিই না।
তো চলো, ও পাগলামি করছে,
এটা হচ্ছে আইশ্যাডো প্যালেট। এই দেখুন, ভালো না? দাঁড়ান, আগে মেকআপটা করে নিই, তারপরে এন্ড করবো, ঠিক আছে?
বা একটু কথা বলে নি আমি।
এটা ধরুন আইশ্যাডো।
আমি এই পিঙ্ক কালারটা ইউজ করছি।
পাগলি দেখেছো?
এবার আমি ব্লাশ ইউজ করছি পিঙ্ক কালারটা। দাঁড়াও না, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
না চলো চলো ওদেরকে গুড নাইট বলে দিই।
আর লাস্ট যেটা সেটা হচ্ছে লিপস্টিক। ও মামা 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 মামা,
তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে ব্লগটা এরকমই থাকলো, কালকে আসছে কাল আবার নতুন কিছু হয়তো নিয়ে আসবো। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করে যাও, এইভাবেই আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।
কালকে আমরা ডিসাইড করে নিয়েছি।
তাহলে আজকের মতো মেয়ে মায়ের তরফ থেকে tata, bye bye, good night.
Bye bye. আপনারা সবাই মাদের চুমু খাবেন এইভাবে।
আহ কি মিষ্টি, আহ কি মিষ্টি, আহ কি মিষ্টি। তো চলো টাটা, গুড নাইট।